তো এই অর্কিডটা ভেঙে পড়ে গেছে, এটাকে দড়ি নিয়ে চলে এসেছি, বেঁধে দেবো। আর এই গাছের বাকি অংশটুকু আমি কাঁচি দিয়ে কেটে দেব। শুকনো হয়ে গেছে, দড়ি নিয়ে চলে এসেছি, এই এবার গাছটাকে বেঁধে দিচ্ছি। তো দেখো আমার এই বাঁধা কমপ্লিট হয়ে গেছে। শুকনো অংশগুলো এবার কেটে নেব। তো এই Orchid গাছে কোনো পরিচর্যাই করতে হয় না, তো বর্ষাকালে একদম মোটেই জল দিতে হয় না। আর হচ্ছে এই মানে বর্ষা না হলে এক মাস ছাড়া অন্তর আমরা এই গাছে একটু করে স্প্রে করে দিই জলে। আর এই নারকেল ছোবড়া দিয়ে এই সুপারি গাছে এই অর্কিডগুলো বেঁধে দিয়েছি। তো এই গাছে আমরা মোটেই খেতে দিই না, তো অন্য অনেকে দেয় কিন্তু আমরা মোটেই দিই না। তবুও খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, ফুল সব সময় ফুটেই যাচ্ছে। আর ফুলের কালারগুলো কিন্তু খুবই সুন্দর, আরও অনেক রকম কালার রয়েছে এই ফুলের।